আসসালামু আলাইকুম, আমি কাজী হামিম। আজকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দিশা তার পারিবারিক প্রয়োজনে 6% হারে এক্স টাকা এবং 4% হারে ওয়াই টাকা ঋণ নিল। সে মোট 56,000 টাকা ঋণ নিল। বছর শেষে 2840 টাকা মুনাফা শোধ করল। সম্পূর্ণ ঋণের উপর 5% মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? সম্পূর্ণ ঋণের উপর, দেখো সম্পূর্ণ ঋণ বলতে কত টাকা ঋণ নিয়েছিল সে? মোট 56,000 টাকা ঋণ নিয়েছে। সে মোট 56,000 টাকা ঋণ নিল। তাহলে এই 56,500 টাকে আমরা আসল ধরে নিব। 5% মুনাফা প্রযোজ্য হলে, মুনাফা 5%, 5% মুনাফা প্রযোজ্য হলে এটাকে আমরা আর ধরে নিব। বার্ষিক মুনাফা কত? বার্ষিক মানে কি এখানে সময়টা এক বছরকে বোঝানো হচ্ছে। বার্ষিক মুনাফা কত? আয়ের মান বের করতে হবে। বার্ষিক মুনাফা আয়ের মান বের করতে হবে। সম্পূর্ণ ঋণের উপর সে মোট কত টাকা ঋণ নিচ্ছে? 56,000 টাকা। তাহলে এটাই আমাদের আসল। আমি তোমাদের প্রথম ভিডিওতে মুনাফার অধ্যায় বলছিলাম, ব্যাংক থেকে যেটা ঋণ নেওয়া হয় এটাকে আসল বলা হয়, আবার ব্যাংকে যেটা জমা রাখা হয় বা সঞ্চয় করা হয় এটাকে আসল বলা হয়। 5% মুনাফা প্রযোজ্য হলে আর এর মান 5%। বার্ষিক মুনাফা কত? বার্ষিক মানে এক বছরকে বোঝানো হচ্ছে। মুনাফা কত? আয়ের মান বের করতে হবে। দেখো আসল পি সমান আসল কত টাকা? সম্পূর্ণ ঋণ 56,000 টাকা। 5% মুনাফা প্রযোজ্য হলে, 5% মানে কি এটা মুনাফার হার, মুনাফার হার আর সমান 5%, পার্সেন্টের পরিবর্তে নিচে 100, 0.05। বার্ষিক মুনাফা কত? বার্ষিক মানে সময় এক বছরকে বোঝানো হচ্ছে।
বার্ষিক মুনাফা কত? মুনাফা আয়ের মান বের করতে বলছে, আয় বের করতে হবে। তোমরা এটা লিখতেও পারো যে মুনাফা আয় বের করতে হবে, না লিখলেও সমস্যা নেই। আমরা জানি আই সমান PRN, I দ্বারা মুনাফাকে বোঝানো হয়। পির মানটা 56,000 টাকা, আর এর মান 0.05, এন এক বছর, আই সমান 56,000.05, এক গুণ করলে 2,800 টাকা। বার্ষিক মুনাফা কত? সুতরাং বার্ষিক মুনাফা 2,800 টাকা। বার্ষিক মুনাফা 2,800 টাকা। দেখো এক্স ও ওয়াই এর মান বের করো। আমাদের প্রথমে কি বলছে? এক্স ও ওয়াই এর মান বের করো। এখানে এক্স এর মান ও ওয়াই এর মান বের করতে হবে। এক্স জিনিসটা কি, ওয়াই জিনিসটা কি, উদ্দীপক দেখলে আমরা বুঝতে পারবো। দিশা তার পারিবারিক প্রয়োজনে 6% হারে এক্স টাকা, 6% হারে এক্স টাকা, 4% হারে ওয়াই টাকা ঋণ নিচ্ছে। বছর শেষে, বছর শেষ বলতে এক বছরকে বোঝানো হচ্ছে, এখানে টাইমটা কিন্তু এক বছর। 6% হারে এক্স টাকা মানে কি এটা মুনাফার হার, সময় এক বছর, এক্স টাকা ঋণ নিয়েছে। তাহলে এখানে এক্স হলো 6%-এর ক্ষেত্রে এক্স হলো আসল। আবার দেখো 4% হারে ওয়াই টাকা ঋণ নিয়েছে, 4%-এর ক্ষেত্রে ওয়াইটা হলো আসল, 4%-এর ক্ষেত্রে ওয়াইটা আসল, 6%-এর ক্ষেত্রে এক্সটা আসল। তাহলে 6% হারে এক্স টাকা ঋণ নিয়েছে কত বছরের জন্য? এক বছরের জন্য। তাহলে এখানে সময়টাকে এক ব্যবহার করতে হবে। দেখো 6% হার মুনাফায় এক্স টাকায় এক বছরের মুনাফা, 6% হার মুনাফায় এক্স টাকায় এক বছরের মুনাফা। আমরা সূত্রটা লিখবো না, কিন্তু সূত্র অনুযায়ী মানটা বসাবো। মুনাফা মানে কি আয় নির্ণয় সূত্র কি PRN। মুনাফা আয় নির্ণয় সূত্র কি PRN। P মানে কি আসল, আসল কত এক্স, পি আর, আর কত? 6%, 6%-এর পরিবর্তে নিচে 100 ইন্টু এন, এন দ্বারা বোঝাচ্ছে 1, এত টাকা। 6-এর সাথে এক্স কে গুণ করলে 6 বাই 6x by 100। 6% হার মুনাফায় এক্স টাকায় এক বছরের মুনাফা, মুনাফা নির্ণয়ের সূত্র কি? P R N P. এখানে পি দ্বারা এখানে আসলটাকে বোঝানো হচ্ছে, আসল কত? এক্স। আর দ্বারা মুনাফার হার 6%, পার্সেন্টের পরিবর্তে একবারে নিচে 100 ইন্টু এন, এন কত? 1। 6-এর সাথে এক্স কে গুণ করলে 6x, নিচে 100 টাকা। 4% হার মুনাফায় ওয়াই টাকার এক বছরের মুনাফা, ওয়াই টাকার এক বছরের মুনাফা, মুনাফা নির্ণয়ের সূত্রকে আই সমান পি আর এন। পি মানে আসল, এখানে আসল ওয়াই টাকা, এখানে আসল ওয়াই টাকা। আর আর এর মানটা 4%, 4%-এর পরিবর্তে নিচে 100। এন সময়, সময় এক বছর, 4-এর সাথে ওয়াই কে গুণ করলে 4 ওয়াই নিচে 100। এখন আমাদের প্রশ্ন বলছে এক্স ও ওয়াই এর মান বের করো, এক্স এবং ওয়াই এর মান বের করো। প্রথম শর্ত অনুসারে বা প্রশ্ন মতে এটা হলো প্রথম ক্ষেত্রের আসল, এটা হলো দ্বিতীয় ক্ষেত্রের আসল। প্রথম ক্ষেত্রের আসল আর দ্বিতীয় ক্ষেত্রের আসল যোগ করলে মোট আসল পাওয়া যাবে। প্রথম ক্ষেত্রের আসল দ্বিতীয় ক্ষেত্রের আসল যোগ করলে মোট আসল, মোট আসল 56,000 টাকা। অতএব ওয়াই সমান 56,000। এই এক্সটার সামনে মনে মনে একটা প্লাস আছে, এটা এই পেশে আসলে মাইনাস হয়ে যাবে। এক্স প্লাস ওয়াই সমান 56,000, ওয়াইটা এখানে থেকে গেল 5,000, 56,000 প্লাস এক্স এই পেশে আসলে মাইনাস। এটাকে একটা সমীকরণ ধরে রাখলাম আমরা, এক নং সমীকরণ। এবং আরেকটা বিষয় লক্ষ্য করে দেখো, এটা হলো প্রথম ক্ষেত্রের মুনাফা, এটা দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা। প্রথম ক্ষেত্রের মুনাফা আর দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা যদি যোগ করে দিই তাহলে মোট মুনাফা পাওয়া যাবে। ওরা কি বলছে, বছর শেষে 2840 টাকা মুনাফা শোধ করলো। মোট বছর শেষে মোট প্রথম ক্ষেত্রে মুনাফা আর দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা একত্রে 2840 টাকা শোধ করছে। আমরা যদি এটাকে যোগ করি, এটার এটা যোগ করি, তাহলে মোট মুনাফা পাবো। ওরাও মোট মুনাফা দিয়েছে 2840, তাহলে এইটা আর এদের দুইজনের যোগফল সমান হয়ে যাবে। 6x by 100 যোগ 4y by 100, XY লেখার কারণে বাংলিশ হয়ে যাচ্ছে। এখানে আমরা লসাগু করে দেব, 100 100 100 ভাগ করলে 1 থাকে, 6x, 100কে 100 দিয়ে ভাগ করলে 1 থাকে, 1 দিয়ে 4y কে গুণ করলে 4y, এটা এখানে থেকে গেল। 6x 4y, 100টাকে এই পাশে নিয়ে আসো, গুণ হয়ে যাক। এরপরে আমরা বা 6x plus 4y এটাকে গুণ করে দিলে 2 8 4 000, 6x এখানে থেকে যাক। একটু লক্ষ্য করে দেখো, 4 4-এর সাথে 4 আর ওয়াই গুণ আকারে আছে, 4 ইন্টু এই যে দেখো আমরা ওয়াই কিন্তু একটা ভ্যালু বের করে রেখে আসছি, ওয়াই ভ্যালুটা কি 56,000 মাইনাস এক্স, ওয়াই ভ্যালুটা 56,000 মাইনাস এক্স এখানে রেখে দাও, ওয়াই পরিবর্তে 56,000 মাইনাস এক্স, 6x plus 4 দিয়ে 56, সরি এখানে 56,000 হবে, 4 দিয়ে 56,000কে আমরা গুণ করে দিলে 2,24,000 প্লাস মাইনাসে মাইনাস, এই 4 দিয়ে 56,000কেও গুণ করতে হবে, আবার এই 4 দিয়ে এক্সকেও গুণ করতে হবে। 4-এর সাথে এক্সকে গুণ করলে 4x, দেখো 6x, এই 4 দিয়ে 56,000কে গুণ করলে 2,24,000, প্লাস মাইনাসে মাইনাস, 4-এর সাথে এক্সকে গুণ করলে 4x, এটা এখানে থেকে গেল। 4টা এক্স থেকে, সরি 6টা এক্স থেকে 4টা এক্সকে আমরা মাইনাস করে দিলে আরো 2টা এক্স থেকে যায়। এখানে যা আছে তাই 2x, এটা প্লাস আছে ওই পাশে নিয়ে যায় মাইনাস হয়ে যায়। দেখো এখন এটা থেকে এটাকে আমরা মাইনাস করে দেব, এটা থেকে এটাকে মাইনাস করে দিলে 60,000, 3টা 0 0, হ্যাঁ 60,000। এরপরে আমরা দেখব এই টুটা এখানে কি আকারে আছে, গুণ আকারে আছে। এই টুটা এই পাশে আসলে কি হয়ে যাবে, নিচে চলে যাবে। এই টুটা এখানে গুণ আকার আছে, এই পাশে আসলে নিচে চলে যাবে। এখন দেখো এটার হিসাবটা আমরা মোটামুটিভাবে করতে পারব। তার আগে আমরা একটু রিভিশন দিয়ে আসি, মনোযোগ দিয়ে দেখি। 6% হার মুনাফায় এক্স টাকার এক বছরের মুনাফা, এখানে এক্স দ্বারা বোঝাচ্ছে আসল পির মান ইন্টু আর এন, আর 6%, পার্সেন্টের পরিবর্তে নিচে 100, এন, এন হলো সময়, 6x by 100। ঠিক একইভাবে 4% হারে ওয়াই টাকার এক বছরের মুনাফা, এটা প্রথম ক্ষেত্রের আসল এক্স, দ্বিতীয় ক্ষেত্রের আসল ওয়াই। প্রথম ক্ষেত্রে আসল আর দ্বিতীয় ক্ষেত্রে আসল যোগ করলে মোট আসল 56,000 পাওয়া যাবে। ওয়াইটা এখানে থাকলো, এটা এখানে, যে কোনো একটাকে ওই পাশে নিতে পারবো। আমি ইচ্ছা করলে ওয়াইটাকেও নিতে পারি, ইচ্ছা করলে এক্সটাকেও নিতে পারি। এই প্লাস এক্স এই পাশে আসলে মাইনাস। এটা প্রথম ক্ষেত্রে মুনাফা, এটা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা। প্রথম ক্ষেত্রে মুনাফা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা যোগ করলে মোট মুনাফা পাওয়া যাবে। মোট মুনাফা কত দেওয়া আছে? 2840। 100 আর 100 লসাগু 100, 100কে 100 দিয়ে ভাগ করলে 6x যোগ 100কে 100 দিয়ে ভাগ করলে কিছু থাকে না, 4y, এটা এখানে থেকে গেল। 100 ভাগ আছে, এই পাশে আসলে গুণ, গুণ করে দিলাম 6x plus 4y জায়গায় ওয়াইয়ের ভ্যালুটা 56,000 মাইনাস এক্স, এটা এখানে থেকে গেল। 6x এটার সাথে এটাকে গুণ করলে 2,24,000 প্লাস মাইনাসে মাইনাস, 4-এর সাথে এক্সকে গুণ করলে 4x, এটা থেকে যায়। 6টা এক্স থেকে 4টা এক্স বিয়োগ করলে 2টা এক্স, এটা এখানে, এটা এখানে, এটা প্লাস আছে এই পাশে আসলে মাইনাস, মাইনাস করে দিলে 60,000।
এখন দেখো এই ক্যালকুলেশনটা আমরা এখানে উপরে করে দিচ্ছি, এক্স এই টুটা এখানে গুণ আকারে আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। অতএব এক্স সমান 30,000। তোমরা সবাই বুঝবা যে এই টুটা এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ, ভাগ হলে নিচে চলে যায়। এক্স এর মানটা 30,000। এখন আমার এক্স এর মানটা বের হয়ে গেছে, ওয়াই এর মানটা বের করতে হবে। দেখো এক নম্বর সমীকরণে এক্স এর মানটা 30,000 বসাই দেব। এক নং সমীকরণে এক্স সমান 30,000, এক নং সমীকরণে এক্স সমান 30,000 বসে। এক নং সমীকরণটা কি, ওয়াই সমান 56,000 মাইনাস এক্স, 56,000 মাইনাস এক্স, এক্স এর জায়গায় এক্স এর মানটা 30,000, এখানে মাইনাস করে দিই 26,000। তাহলে আমরা কি বলতে পারি, এক্স এর মানটা 30,000 এবং ওয়াই এর মানটা 26,000। এটাই আমাদের উত্তর। এই অঙ্কটা একটু ঠান্ডা মস্তিষ্কে দেখতে হবে, কারণ তোমরা এখনো সমীকরণ অঙ্কগুলো অতটা ভালোভাবে তোমাদের আসেনি। অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ে গেলে তোমরা সমীকরণ অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পারবা যে কিভাবে সমীকরণ অঙ্কগুলো করে। দেখো আমরা এখন গ নাম্বারটার দিকে দেখি যে গ নাম্বারটা কি বলছে। সম্পূর্ণ ঋণের উপর, সম্পূর্ণ ঋণ মানে 56,000 টাকা, এর উপর 5% চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি, এটা কিন্তু সরল মুনাফা না, চক্রবৃদ্ধি মুনাফা, এটা আর এর মান। চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে 2 বছর পর, এটা এন এর মান, দিশাকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে, মুনাফা কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। তাহলে এই মুনাফা দ্বারা চক্রবৃদ্ধি মুনাফাকে বোঝানো হচ্ছে, এই মুনাফা দ্বারা চক্রবৃদ্ধি মুনাফাকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারছি এখানে পির মানটা 56,000, আর এর মানটা 5%, এন এর মানটা 2। এখানে আগে সর্বপ্রথম মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কত হবে এটা পরে দেখা যাবে। আগে সর্বপ্রথম চিন্তা করতে হবে যে ব্যাংক 2 বছর পর দিশার কাছে মোট কত টাকা পায়, ব্যাংক দিশার কাছে মোট কত টাকা পায়, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনকে বোঝানো হচ্ছে এখানে। ব্যাংক টোটাল দিশার কাছে 2 বছর পর যে টাকা পাবে এটাকে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র দিয়ে বের করতে হবে। আসল পি সমান 56,000 টাকা, মুনাফার হার আর সমান 5%, সময় এন সমান 2 বছর, সময় এন সমান 2 বছর। এখানে চক্রবৃদ্ধি মূলধন বলছে, তাহলে 2 বছর পর ব্যাংক তার কাছে মোট যে টাকা পাবে এটাকে বলে চক্রবৃদ্ধি মূলধন। আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র দিয়ে অঙ্কটা করব। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন P into 1 plus R to the power N। চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র P into 1 plus R to the power N। পির জায়গায় পির মানটা 56,000 টাকা, 1 প্লাস আর, আর এর জায়গায় আর এর মানটা, এটাকে আমরা আরেকটু করতে পারি, পার্সেন্টের পরিবর্তে নিচে 100 দিই, 0.05, এন এর জায়গায় এন এর মানটা 2, পির মানটা 56,000, 1 যোগ আর এর মানটা 0.05 উপরে স্কোয়ার। এটাকে আমরা একবারে ক্যালকুলেটর দিয়ে হিসাব করে ফেলবো। 61,740।
তাহলে ব্যাংক তার কাছে 2 বছর পর, ব্যাংক তার কাছে 2 বছর পর 61,740 টাকা মোট এই টাকা পাবে। কিন্তু ব্যাংক বলেনি যে মোট কত টাকা পাবে, সেটা চায়নি, শুধুমাত্র চাইছে মুনাফা। তার মানে কি, ব্যাংক যা পাবে তার থেকে তাকে যে 56,000 টাকা দিছে এটাকে মাইনাস করে দিলে মুনাফা চলে আসবে। ব্যাংক তার কাছে মোট যে টাকা পাবে এটার থেকে তাকে যে টাকাটা দিছে 56,000, এটা মাইনাস করে দিলে 2 বছরে কত টাকা মুনাফা পাবে এটা, বা কত টাকা মুনাফা শোধ করতে হবে এটা পাওয়া যাবে। অতএব মুনাফা শোধ করতে হবে, এটাকে মাইনাস করে দিলে মুনাফা শোধ করতে হবে 61,740 থেকে 56,000কে মাইনাস করে দিলে 5,740 টাকা। এটাই আমাদের গড় উত্তর ছিল। অর্থাৎ সম্পূর্ণ ঋণের উপর, সম্পূর্ণ ঋণটা মানে 56,000, এটাকে পি, মুনাফার হার আর এর মানটা 5%, পার্সেন্টের পরিবর্তে নিচে 100 দশমিকে নিয়ে আসবো। 2 বছর এটা হলো সময়। ব্যাংক তাকে তার কাছে আগে কত টাকা পায় এটা টোটাল বের করতে হবে। চক্রবৃদ্ধি মূলধন P into 1 plus R to the power N মান বসাই দেব। ব্যাংক তার কাছে মোট যে টাকা পায় এটা থেকে তাকে যে টাকাটা দিচ্ছে এটা মাইনাস করে দিলে 2 বছরের মুনাফাটা পাওয়া যাবে। এই সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় অধিকাংশ সময় আসে। তোমরা আমার ভিডিওগুলো দেখে যদি একটু বিন্দু পরিমাণ উপকৃত হও তাহলে তোমার বন্ধুদেরকে বা সহপাঠীদেরকে সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করবা, একটু সাবস্ক্রাইব করবা, ভিডিওগুলো দেখে আমার সাথে থাকবা, আমাকে সাপোর্ট দিবা। তোমাদের একটু বিন্দু পরিমাণ যদি সাপোর্ট পাই তাহলে আমি পরবর্তীতে আরো ভিডিওগুলো করার জন্য উৎসাহিত হব। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।